জন্যই তার ছড়াউ হইছিল মাওলানা দেলাহসেন সাইদের উপরে আযাদি হয় इवन బిগার থ্রেট তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তার বয়স কম তার যুদ্ধবারে দিয়ে বানতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাশাআল্লাহ এই দিকে বলতে পারে ভালো এইরকম একজন দাইকে কোন ভাবে টলারিটে করবে ইসকে কল মেলাইছো মিনিট 10 এদ এ নিয়ে ধুরি ওই যে কুদ্দুস ভাইতি আছে না ওরে একটা চমৎকার গান আছে কালে। কোন দা fere kun dare ghori শুনিছেন শরণনায় আরে এডিটিচার এনে শুনে দেন না এরপরে তো bambu চলে বরাবর এনে সবাই এনার্জি নিানি তাই না শুনেন টাเจরে bunda duni এই টা ভালো এই টা ভালো

I was in constant touch with him, and even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. <coughs> when we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.

জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরে নাকি ক্লাবে পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু একটি মিছিল থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিল অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ও বাবা হ্যাঁ আপনারা জানেন দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট মিনার থেকে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো আনু দেখ নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার দেন না ইডিজা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা যায় বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়ে এমন কথা কয়ে নিই ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া এই যে সিআইপি সালা উদ্দিনের পাশের ছবিটা দেখেন আর ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখন কোথায় আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছেন নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দা টানা টানি সময় জামা সিরিছে। থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানা মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত

দনা আরাম জাদা হাজার ছাত্র জনতারে মত গুলি মাইরা পঁচিশ হাজার ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু করিয়া দিয়েছ ঠোলার থোলা ঠোলা তোর হৃদয় আছে মাদা

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর আসিল দেখা করতে দেন সারা রাত ওই বাচ্চাটা বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটের ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এমন থোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইরে হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এমন এই ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটি জয়েন দাও তুমি উঠি নেতা হবা তোমার আমার নাগরিক কমিটি করছি তৃণমূল কর্মীর সাথে বেইনসব করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইসকনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা কি নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরো এক ইমেজ তৈরি করবো পারবি এবারে আসেন মিজানুর রহমান আজাদির তাফসির মাহফুলের জ্ঞান নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান নাজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দা হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হব না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মাসাল্লাহ এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা যত রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় একটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো। আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুডউইল আমি নামটা কইলাম না কে করিছে কয়ে দেবো কিন্তু কে করিছে এটা

তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর কেন বিএনপি দিলা দুটা কারণে এক বিএনপিত্ব জমায়েত করতে ট্যাকে খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গা টাটাইতেছে জনসমাগম মানে ক্ষমতা চাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলা হাসান সাইদের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তার বয়স কম তার যুদ্ধ ভরে দিয়ে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক বেকু তার মাথার দাম ধার্য করেছে শুনি যান শুনেন যান তার জানের উপরে উঠে গেছে পুলিশ করছি ওই হারাম এখন ধরা প্যাকেট করেন ওই যে দশ লাখ টাকা দিব প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজন কথা লাগিয়েছে যে বিএনপির দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিসে যায় কি কয় শুনেন নিজেরা বেশি ভাবেন না বুঝছেন উঠলের দিন বাঘে খেয়েছে আমলি গামলে